কত বছর ধরে আস না সাথে কত বছর ধরে আস কত হেউ ফাটাই যে না নিজেইস মুখে হই তোদের তোদেরকে কেউ ফাটাইছে না নিজাইছ মুখে খাও তোমার তাদের সালাম কইরা নানি যাইস কথা হইতে পারো না আমি আবার তো পানকুলে দিচ্ছি কথা বলো এখন কথা কো কেউ ফাটাই যায় না নি যাইছ হ্যাঁ এক কথা হয় না কথা হইতা নানি হ্যাঁ কেন হইতা নাই কোয়া লাগব তোমরা বাস্তায় চাও না মরতায় চাও ইখান কো বাস্তায় চাও না মরতায় চাও হ্যাঁ তোমরা বাস্তায় চাও নি তে বাস্তায় চাইলে কথা হইতেই বল পাঁচটা সেই লিখে হইব হতা হয়ে গ তোমরা হিন্দু না মুসলিম জোরা বল তুমি তাই হিন্দু না মুসলিম দিলেন তুমি তাই হিন্দু না মুসলিম হ্যাঁ জোরে এই তোমরা পাঁচটা চাও নামতে চাও মাথর মুখে হ পাঁচটায় চাও নামতে চাও হ্যাঁ তোমরা পাঁচটায় চাও চাও মর্তায় সর্তায় সি কি হ্যাঁ মুখে খাও মুখে খাও তোমরা কয় বছর ধরে আসো রোগীর সাথে এই রুগী কোনো অন্যায় করছে নি তোমাদের সাথে মুখে খাও কোন অন্যায় করছে আমি জবান করলে দিচ্ছি তোমাদের জবান বারবার চলে যাচ্ছে কেন এখন কথা হয় তোমার ব্যাংক হ্যাঁ এখন কথা হো রুগী কোনো অন্যায় করছে নি মুখে খাও মুখে খাও যদি মুখে না খাও তাইলে তোমাদেরকে আমি জবাই দিয়ে দিব তোমরা চাওনি কখনো অসুবিধা নাই তোমরা তোমাদেরকে আমি জবাই দিয়ে দেওয়ালা বন বন্ধ করে এই তোমরা খুব ফাটাইছে না নিজে আছো পাত রশ টকে কাটাইনি হ্যাঁ মুখে হ মুখে মুখে জোরাখ এখন যদি কটা না হলে আমি জবাই দিলিম জবাইতে চাওনি তোমরা জবাইতে চাওনি মুখে খ খবাই তাওনি তোমরা হ্যাঁ মুখে মুখে ইশারা ইশারা বুঝি না মুখে খ মোক জবান কুল তোরা কি জবাইতে সাস জবান কুল তোরা কি জবাইতে সাস হাবা না আচ্ছা ঠিক আছে ওলা মুখে কইবে কত বছর ধরে তোদেরকে ফাটানো হয়েছে কত বছর এই কত বছর ধরে রে কত বছর ধরে মহিলার বিয়ার পরে ফাটাই দিন হয়েছে আগে পরে পরে নি কেন ফাটানো হ্যাঁ

আচ্ছা তোমার তাহলে কোন জায়গা থেকে ফাটাইছে কোন জায়গা থেকে রোগের বাড়ি কি না রোগের জামাই বাড়ি এলাকা থাকি না আউট এলাকা থাকি হই থাকে কথা কই থাকে রে হ্যাঁ কে কই জাম কেন কইতে না

দেখি তোদের নেতা আমার সাথে লড়াই দিবে ইনশাল্লাহ রাখতেছে নেতা দেখা যাক প্রিয় অভিভাবকের কি আপনারা দেখতেছেন এই মেয়েটাকে এটাকে দীর্ঘদিন ধরে আপনার সালাঞ্জিন জিন পাঠাইয়া তার ক্ষতি করা হচ্ছে আমরা যতটুকু শুনতে পারছি চিকিৎসা শুরুর আগে মেয়েটার সংসার নষ্ট করা দেওয়া হয়েছে বিয়ের সাথে বন্ধ করে রাখা হয়েছে অনেক ধরনের ক্ষতি ওরা করতেছে এই দুষ্ট জালিম জিনগুলো হয়তো কোনো মানুষে পাঠাইছে তাদেরকে তাদের শিকার উক্তি অনুযায়ী বোঝা যাইতেছে এখন তারা আমাকে হুমকি দিছে তাদের নেতারা আনতেছে দেখা যাক তাদের নেতাই না আমার সাথে কি করে হ্যাঁ আচ্ছা বলো আইসেনি তোমার নেতাই যে হ্যাঁ নেতাই যে দেখো তখন নেতা দেখ আপনার মতি মতিদের কি এমন নেতার আনুগত্য করো তোমরা না এখন বিপদের সময় নেতা রে থাকা আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু জানান আর এই জালিম দুষ্ট শয়তান কে কি শাস্তি দিব এটাও একটু জানাইয়া দেন ইনশাল্লা

নেতা নাই নেই তা মারে মারিলি ভাইয়াছে না তোমাদের বলো নেতা কয়জন মুখে খুখেটা বুঝি না আনগুলো বুঝি না খয়জন নেতা তোমাদের আমি যে তোমাদেরকে বন্দী করছি এটা মুখে খাও টের পাইছ নি যাওয়ার শক্তি আছে নি যাওয়ার শক্তি আছে ইনশাল্লাহ যাইতে আমার তা নাই তোমরা হিন্দু আর খ্রিস্টান বৌদ্ধ নাস্তিক যাই হোক আল্লাহর কোরআনের সাথে বড় নাই তোমাদের আমি কোরআন দিয়ে বলতে চেষ্টা করে দেখো পাতা নাই ইনশাল্লাহ ফরমাইনি হ্যাঁ কেয়ামত পর্যন্ত টাইম দিলাম ফারতায় তাই জামার তা নাই ইনশাআল্লাহ ঠিক আছে যদি কেউ তাকিয়া থাকে তোমাদের অভিভাবক তাইলে ডাকো ও আমরা বিপদ মধ্যে আছে তোমাদের অভিভাবকদেরকে ডাকো তাড়াতাড়ি নাইলে তোমাদেরকে মাইরা ফেলাম তাড়াতাড়ি ডাকো তারার সাথে আমার দরকার ডাকো দ্রুত ডাকো দ্রুত ডাকো পরা মানে উনি দিতেছে তাদের নেতা নাকি আসতেছে সবাই দেখতে থাকুন তাদের নেতা এসে কি করে হ্যাঁ এই ترا কত বছর ধরে আসছ তুই কত বছর ধরে আসছ হ্যাঁ হসাইন কত বছর ধরে আসছ আদ্দে বুঝাইলি তো না হ্যাঁ হ কত বছর ধরে আসছ তোরা হ কত বছর কত বছর মুখে খ মুখে খ কত বছর খেনে খেনে খ ক লাগবো তোরা বাস্তে চাস না মরতে চাস মুখে খ পাঁচতে চাস না মরতে চাস হ্যাঁ এটা বুঝি না আমি বাস্তে চাস না মরতে চাস এখান খাস বাঁচতে চাস আচ্ছা তোরা কি একজন বাস্তে চাস না সবাই জানো না তো তে ফুঙ্কানি তোদের নিজের বয়স জানোস না একটু সবাই শেয়ার করে দেন তো পুরানিক চিকিৎসাটা এবং কে কোন জায়গা থেকে দেখছেন একটু জানান দ্রুত জানান আর ওদেরকে সালান করা হয়েছে ওদেরকে কি শাস্তি দেবো এটাও জানান ইস এই কত বছর আসা কথা কত কত বছর এই দেখ তোদের মাথা থেকে ফা পর্যন্ত পুরা শরীর এখন আমি আগুন ধরাইয়া দিচ্ছি ধরামু এই দেখ মাথা থেকে ফা পর্যন্ত হে আল্লাহ ওই জালিম দুষ্ট শয়তান জিনগুলোর মাথা থেকে ফা পর্যন্ত পুরা শরীরে তাহার নামের আগুন ধরাইয়া দিন ওদেরকে নিস্তে নাবুদ বানাইয়া দিন ওদেরকে এমন কঠিন থেকে কঠিন আজাব দান করুন পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত কোন জালিমের এরকম আজাব

আর কি তারা কিন্তু বিভিন্ন জায়গায় চিকিৎসা নিছেন এই রোগীর মা আছেন আর ওই পাশে রোগীর ভাই গার্জেন আছেন কিন্তু অনেকে কইসে সমস্যা আছে এই আছে সেই আছে কেউ আর দেখাই দেয় না সমস্যা আজির হয়ে দেখে চিকিৎসা করছে না আপনাদের যে চোখের সামনে হাজির হইয়া তারা কথাবার্তা বার্তা কইল আপনারা কাছে কি রকম লাগে কিন্তু এতদিন এটা এই সমস্যাটা ধরা পড়ছে না আজকে দিলাম আত্রের তারা

ঠিকানা দিলে সবাই আই আমরা সিরিয়াল দিই সিরিয়াল যাদেরকে দিই তারা লোকেশনটা দিই ঠিক আছে আমরা তো তাবিজ খবর দিই না এরকম চিকিৎসা করতে এক একটা রোগী এক ঘন্টা সময় দেয় তো এমনি ফাইকারি ভাবে আইলে সবার চিকিৎসা তো করা সম্ভব না সবাই মতামত জানান ওই জালিমদেরকে কি শাস্তি দিব আমি চাইতেছি ওদেরকে মাইরা ফেলাম ঠিক আছে আর কি তাকিতা হতে করছো তোমরা হতা হওয়া আর কিতা কিটা করছো মাতা নালে কঠিন শাস্তি দিলে অশোক বানাইছি আর কি তা

কত বছর ধরে আমি ভালোই দে মরে কত বছর ধরে রাখো বাদামর লগে কিন্তু কঠিন অবস্থা দরাইব জোরাবল কত বছর ধরে বাতো আমার লগে মাতো কত বছর ধরে কষ্ট দিতাছ তারে আট বছর দুইটা হ্যাঁ তোমরা দুই ওজন কি একসাথে আসলে নি তাস হইল তোমরা দুই ওজন কি একসাথে আসলে হ্যাঁ একসাথে ফাটাইছে আচ্ছা আচ্ছা আর কি তাকি তাকতে করার বাকি রইছে জুরা খাও সাহেব রোগীর আর কি তাকি তাকতে করার বাকি রইছে

অগিদ্ধা বালাখাজ এ বালাখাজের প্রতি দানা রফটা বালাখাজ দিব আমি তোমরা বালাখা দিব ঠিক আছে নি আমার দর্শক শ্রোতা মত আমার জানান আপনারা ওদেরকে কি শাস্তি দেব আপনারাই বলেন ওদেরকে মাইরা ফেলাবো নাকি জীবিত রাখবো কথা কও মাইরা ফেলাবো নি হ্যাঁ এই এই রোগের শৈল কোনো বান মার সত নেই তারা গিয়ে একটু বান এগুলো আমার নেই এদিকে এদিকে আমার দিকে কথা কও তার শরীরে কোনো গেট বান এগুলো মারসত নেই তারা কই মারস কই মারস রে হ্যাঁ তাইলে আমরা জবাই দিয়ে দিচ্ছি ওদেরকে মৃত্যুর আগে আর কিছু করার আছে হ্যাঁ না

I'm not a f a t t a f a t e r i n o f I'm not e r n a f a t e r a f a t h e n a not a n o e t a e n a not a n o e t o t a e t o r a n o o t a e t o r a n o n a n a o t a e t o r a n o

দেখি এদিকে তাকাও তো আমার দিকে সাউ কে তা নাম আপনার হ্যাঁ ডরা না এদিকে সাইন আমার দিকে সাইন নাম কি তা আপনার ফারজানা ফারজানা আচ্ছা চোখ বন্ধ কইরা দেখেন কি দেখা যায় চোখের সামনে হে আল্লাহ সাহায্য করুন এই লাস্ট আর চোখের সামনে নিয়ে আসুন দেখেন তো কি দেখা যায় সব বন্ধ রাখবা নিশ্চয় দেখা যায় দেখুন বলেন হে আল্লাহ সাহায্য করুন ধংসা বসে লাশ আমার চোখের সামনে দেখিয়ে দিন ইয়া আমি এখন দেখবা ইনশাআল্লাহ হজরুল্লাহ

তা দেখা যদি জবাই না থাকে তারা ইনশাল্লাহ এখন দেখেন তো নিচের দিকে তাকেয়া ডানে পামে

ভয়ঙ্কর কোনো আকৃতি দেখা যায়নি খল্লা খাটা ডানে বামে খেয়াল করুন পাতাটা একটু ঘুরাইন চোখ চাইবা না

আগুন উঠছে কিনা অন্ধকার অন্ধকার আবার তো তো দিন ঠাস করে আগুন উঠব এখন কিরকম দেখা যায় আগুন উঠছে নিছে জি কানে আমি খেয়াল করো কে ইনশাল্লাহ মাথা টুকুরে দেখো আগে দেখুন লাসকোনা লাস এরপরে আগুন ধরবো ইনশাল্লাহ কোناهমানوئে দেখতেছেন আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন জানাবেন ইনশাআল্লাহ আর কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবেন আমরা এগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব আর ওরা হচ্ছে অবাধ্য জালিম دين ছিল ওদেরকে সালাম করা হয়েছে তার কারণে আমরা মেরে ফেলছি লাশগুলোর নাচুকে সামনে আসতেছে না দেখা যাক ইনশাআল্লাহ শেষ পর্যন্ত কি হয় বলেন হে আল্লাহ আমাকে সাহায্য করুন এই লাশ গুলো আমার চোখে দেখা শক্তি সামর্থ দান করুন আমি এখন দেখুন চাই আপনি কি স্বাভাবিক হয়েছেন নি স্বাভাবিক হয়েছেন নি মাথা তুলুন চাই আমার দিকে চাই আমার এদিকে তাকায় এদিকে তাকায় ওকে

আপনার কত বছর ধরা সমস্যা তা হইতে পারেননি